এই দোয়াটি তিনবার পড়ুন, ২৪ ঘন্টার ভিতরে আপনার মনের আশা পূর্ণ হবে, পূর্ণ হবে। আমলটি অত্যন্ত পরীক্ষিত। যারা অনেক দিন যাবৎ আপনার মনের আশা, আপনার জীবনের হতাশা, অভাব অনটন দূর করতে পারছেন না, আমলটি শুধু তিনবার এই দোয়াটি পড়ুন, ইনশাল্লাহ আপনার জীবনের মনের আশা পূর্ণ হবে, আপনার জীবনের অভাব অনটন দূর হয়ে যাবে। আমলটি পরীক্ষিত। এর আগে অনেকেই আমলটি করে ফলাফল পেয়েছেন, তাই আপনাদেরকে যাচাই বাছাই করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখা গেল যে একজনের চাকরি হচ্ছে না, আরেকজনের হঠাৎ করে টাকার প্রয়োজন, টাকা পাচ্ছে না। এই আমলটি করে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি নিজেই ফলাফল পেয়েছি। যখন খুবই টাকার প্রয়োজন, টাকা কোথাও পাচ্ছি না, কেউ টাকা দিচ্ছে না, আমলটি শুরু করে দিলাম আল্লাহর উপর ভরসা রেখে, ইনশাল্লাহ কোথায় থেকে যেন আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে। যে ভাইয়ের চাকরির সমস্যা ছিল তার চাকরির ব্যবস্থা হয়ে গেছে, যে অভাবে ছিল তার অভাব দূর হয়ে গেছে। তো আপনাদের মনের অবেত্র মনের আশাগুলো পূর্ণ হবে, যে কোনো মনের আশা ইনশাল্লাহ, যদি আমলটি আপনি করতে পারেন। শুধু তিনবার এই দোয়াটি পড়বেন, ইনশাল্লাহ ২৪ ঘন্টার ভিতরে আপনার মনের যত কঠিন আশাই হোক তা পূরণ হবে, পূরণ হবে, পরীক্ষিত, পরীক্ষিত ইনশাল্লাহ। কারণ আমলটি করে আমি নিজেই ফলাফল পেয়েছি। তো আমলটি করে ফলাফল পাওয়ার জন্য আপনার কয়েকটি বিষয় জানা খুবই প্রয়োজন, কয়েকটি বিষয় আপনার মাঝে থাকা খুবই প্রয়োজন। তা হচ্ছে আপনাকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, ৫ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে এবং আমলটি করার সময় আপনার অবশ্যই উজু থাকতে হবে। আপনি যদি ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, তারপর আমলটি করেন, আপনার সামনে বড় বিপদ, আপনার অভাব, আপনার টাকার প্রয়োজন, দেখবেন আমলটি করবেন ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখবেন, আপনি আপনার সমস্যা থেকে আপনি উদ্ধার হয়ে গেলেন এবং আপনার টাকার অভাবও দূর হয়ে গেল, আপনার মনের আশাও পূর্ণ হয়ে গেল। আমলটি করার জন্য আপনি রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন এবং শুক্রবার ও বৃহস্পতিবার হলে আপনি সন্ধ্যার আগে আপনি আমলটি করতে পারেন, আর বৃহস্পতিবার রাত হলে আপনি আমলটি রাত্রে করতে পারেন। আমলটি হচ্ছে ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি আপনি তিনবার পড়বেন, পড়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। তারপর দেখুন ২৪ ঘন্টার ভিতরে আপনার সুখবর আসতে শুরু করেছে, আপনার জীবনের অভাব দূর হতে শুরু করেছে, আপনার মনের আশা পূর্ণ হতে শুরু করেছে। আমলটি করার জন্য আপনাকে অবশ্যই সত্যবাদী হতে হবে এবং ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমি দোয়াটি পড়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনার আমলটি করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল্লে জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম। আমি দোয়াটির বাংলা আমি স্ক্রিনে দিয়ে রাখব। দেখুন বিশ্বনবী কি বলেছে এই দোয়ার ব্যাপারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে, ইসমে আজম মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন, যে নামে তার কাছে চাইলে তিনি সব চাওয়া পূর্ণ করেন। আবু দাউদ শরীফের হাদিস। এই দোয়াটি হলো ইসমে আজম। এ দোয়া পড়ে দোয়া করলে মনের কল্যাণকর দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার আজ থেকে আমলটি করুন, দেখুন সাথে সাথে ফলাফল কি হয়। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।